স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করেছে বাংলাদেশ। দেশে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে স্টারলিংক। মঙ্গলবার সকালে প্রতিষ্ঠানটি তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে বিষয়টি নিশ্চিত করে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বিষয়টি নিশ্চিত করে বলেন, সোমবার বিকেলে স্টারলিংক ফোন কলে তাকে বিষয়টা জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি এ কথা জানান। লেখেন, স্টারলিংক জানিয়েছে শুরুতে দুটি প্যাকেজ চালু হবে, স্টারলিংক রেসিডেন্স ও রেসিডেন্স লাইট। মাসিক খরচ একটিতে ছয় হাজার টাকা, অপরটিতে চার হাজার দুশো টাকা। তবে সেট আপ যন্ত্রপাতির জন্য সাতচল্লিশ হাজার টাকা এককালীন খরচ করতে হবে বলেও জানিয়েছে স্টারলিংক। বিশেষ সহকারী লেখেন, এখানে কোনো স্পিড ও ডাটা লিমিট নেই। ব্যক্তি তিনশো এমবিপিএস পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা ব্যবহার করতে পারবেন। দেশের গ্রাহকরা মঙ্গলবার থেকেই অর্ডার করতে পারছেন। তিনি আরও লেখেন, খরচে হলেও এর মাধ্যমে প্রিমিয়াম গ্রাহকদের জন্য উচ্চমান এবং উচ্চ গতির ইন্টারনেট সেবা প্রাপ্তির টেকসই বিকল্প তৈরি হয়েছে। পাশাপাশি যেসব এলাকায় এখনো ফাইবার কিংবা দ্রুত গতির ইন্টারনেট সেবা পৌঁছেনি, সেখানে কোম্পানিগুলো ব্যবসা সম্প্রসারণের সুযোগ পাবেন। এনজিও, ফ্রিল্যান্সার এবং উদ্যোক্তারা বছরব্যাপী পাবেন নিরবচ্ছিন্ন উচ্চ গতির ইন্টারনেটের নিশ্চয়তা।